আসসালামু আলাইকুম, this is Prabha. চলে আসলাম নতুন একটা ড্রেস কালেকশন নিয়ে। নেভি ব্লুর মধ্যে পেয়ে যাবেন, ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন আপনার হচ্ছে সিল্কের মধ্যে, শিফন সিল্ক যেটা সেটার মধ্যে সফট ম্যাটেরিয়াল। আর পাচ্ছেন পুরো ড্রেসটাতে নেকের সাইডে দেখেন খুব সুন্দর করে হচ্ছে জারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে অল ওভার হচ্ছে একদম ভারী কাজ করা। আমি পুরো ড্রেসটা দেখানোর ট্রাই করছি, দেখেন একেবারে হেভি ওয়ার্ক করা পুরো ড্রেসে। স্লিভে দেখেন, স্লিভও কিন্তু খুব মানে একেবারে গর্জিয়াস করে স্লিভটাতে কাজ করা আছে। পেয়ে যাবেন হচ্ছে নিচের হচ্ছে স্লিভের ফ্রন্ট সাইডে হচ্ছে কাজ করা পেয়ে যাবেন। স্লিভটা পাবেন আপনারা ফুল স্লিভ, আর হচ্ছে ব্যাক সাইডে কোনো কাজ নাই। এটার মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে জরি সুতার কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। পুরো ওড়নাটা দেখেন, পুরো ওড়নাটা পাবেন হচ্ছে একদম ভারী হচ্ছে জরি সুতার সিকোয়েন্সের কাজ করা, দুই পাশেই হচ্ছে লেস ওয়ার্কের মতো করে হচ্ছে কাজ করা আছে। দেখেন পুরো ওড়নাটা ম্যাটেরিয়াল পাবেন একদম সফট জর্জেট ম্যাটেরিয়াল যেটা সেটা। এটার মধ্যে সালোয়ারটাও থাকছে হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে, বাটারফ্লাই কাপড়ের মধ্যে হচ্ছে। দেখেন নিচের প্যানেলটাতে হচ্ছে ডাবল লেয়ারের হচ্ছে আপনার কাজ করা আছে। পুরো ড্রেসটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা একেবারে পানির দামে, পানির দামে। জাস্ট চোখ বন্ধ করে নেবেন, যার যে কালারটা পছন্দ চোখ বন্ধ করে নেবেন। এটার মধ্যে কালার কিন্তু আরও অনেকগুলো আছে। পুরো ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো ড্রেসটা হচ্ছে জাস্ট মাথা নষ্ট করা কালার, একেবারে রয়্যাল ব্লু যেটা সেটা, এই একটাই কালার। এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। যার যার পছন্দ এই কালারটা নিয়ে নিতে পারবেন। প্রাইস একেবারে পানির দামে, শুধুমাত্র 2150 টাকা এই সুন্দর অল ওভার কাজ করা ড্রেসটা। তো যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে আমার পেজে ইনবক্স করবেন অথবা হচ্ছে আমার শপে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে সীমান্ত সম্ভার।